তো আগামী আগস্ট মাস থেকে পুরো সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যে Voter Verification শুরু হওয়া। বিহার রাজ্যে তো চলছে এবং এই আগামী আগস্ট মাস থেকে Voter Verification, ভোটার কার্ডের যারাই বাছাই প্রক্রিয়া শুরু করতে পারে নির্বাচন কমিশন, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবরগুলো পাচ্ছেন এবং আমরাও কিন্তু নিয়মিত যখন যখন আপডেট আসছে আমরা শেয়ার করছি আপনাদের সঙ্গে সেই ভিডিওর মাধ্যমে। তো voter card যদি আপনার থাকে, আপনার পরিবারে যদি বাবার, মায়ের, কাকু, জেঠি যারাই আছে বাড়িতে আপনার পরিবারে সবার যদি voter card থাকে, কারোর যদি voter card থাকে, আপনার যদি Voter ID কার্ড থাকে, তাহলে অবশ্যই এই মুহূর্তে যে আপডেট রয়েছে সেটা হচ্ছে মোবাইল নাম্বার আপডেশন। হ্যাঁ, মোবাইল নাম্বারটা ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করাতে হবে। তার জন্য অপশন আছে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কয়েক মিনিটের মধ্যে আপনি কিন্তু আপনার মোবাইল নাম্বারটা ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করাতে পারবেন। তবে এটা নিয়ে অনেকেই সমস্যা রয়েছে, যেমন আমার নিজের ভোটার কার্ডের একটা সমস্যা রয়েছে, সেটাও আমি দেখবো আজকে সলভ করা যায় কিনা, এবং এই সমস্যাটা আশা করি অনেকের আছে আমার মতো। কি রয়েছে, আমরা অনেকদিন আগে voter card লিঙ্ক করেছি, আপনি হয়তো লিঙ্ক করেছেন voter card, আপনি জানেন যে আমার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, কিন্তু না, ইন্টারনালি সেই মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে অন্য একটা নাম্বার হয়ে যাচ্ছে। আমার voter card আগে লিঙ্ক করা ছিল এবং সেটা এখন যখন আমি ডাউনলোড করতে যাব এপিক কার্ড, ই এপিক কার্ড, তখন দেখা যাচ্ছে সেখানে অন্য একটা ফোন নাম্বার দেওয়া, ওটিপি চলে যাচ্ছে অন্য কোনো ফোন নাম্বারে। এই সমস্যাটা আপনার হচ্ছে কিনা একটু মিলিয়ে দেখে নেবেন, আমি দেখাবো ওই ভিডিওতে কিভাবে সেগুলো দেখবেন, চেক করবেন এবং নতুন করে সেই নাম্বারে পরিবর্তন করে আপনি আপনার নতুন নাম্বারটাকে অ্যাড করতে পারবেন। অর্থাৎ যে নাম্বারটা আপনি ইউজ করছেন ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটাকে আপনি লিঙ্ক করাতে পারবেন। কি করে করাবেন? একদম সিম্পল স্টেপ, মন দিয়ে দেখুন। এই মুহূর্তে বড় আপডেট, এবং এটা কেন বলছি, কেননা আপনার যে কোনো সময় কিন্তু এই এপিক কার্ডটা ডাউনলোড করে রাখতে পারবেন। ধরুন আপনার কাছে Voter ID কার্ডের হার্ড কপিটা নেই, Voter ID কার্ডের হার্ড কপিটা নেই, পিভিসি ভোটার হোক, আগের পুরোনো voter card হোক, প্লাস্টিকের যেরকম থাকে এরকম পাতলা ল্যামিনেশন করা, এবং এখানে পিভিসি voter card প্লাস্টিকের, ঠিক আছে, এই ধরনের voter card যদি আপনার মিসিং হয়ে যায়, হারিয়ে যায়, খুঁজে পাচ্ছেন না, যদি সমস্যা থাকে এরকম, তাহলে আপনি ই এপিক কার্ডটাকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করতে হলে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তবে মোবাইল নাম্বার কি করে লিঙ্ক করাবেন আমি দেখাবো এই ভিডিওতে, মন দিয়ে দেখুন, আমার সঙ্গে থাকুন। আশা করি ভিডিওর আপডেট আপনাদের সবার ভালো লাগে। যদি কম্পিউটার না থাকে কোনো সমস্যা নেই, হাতে থাকা স্মার্টফোন তো আছে, এই মোবাইলটা দিয়েই আপনি কিন্তু এটা লিঙ্ক করাতে পারবেন। চলুন দেখে নেই। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, কেমন লাগে আপডেটগুলো লিখে জানাবেন কমেন্ট করে, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। চলুন দেখে নেই মোবাইল নাম্বার আমরা Voter ID কার্ডের সঙ্গে কিভাবে লিঙ্ক করব ঘরে বসে অনলাইনের মাধ্যমে। দেখুন,
তো voter card রিলেটেড বিভিন্ন আপডেট আসছে, একের পর এক নতুন নতুন আপডেট। সেই আপডেটগুলো আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। Era Friend ইউটিউব চ্যানেল সবার প্রথম আপনার সঙ্গে সেই খবরগুলো কিন্তু প্রোভাইড করে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে যাবেন আপনি মোবাইলে গুগল ক্রোম ব্রাউজার অথবা আপনি কম্পিউটারের ব্রাউজারে, সেখানে গিয়ে আপনি voter card লিখবেন, জাস্ট voter card লিখবেন, ভোটার লিখে সার্চ করলে হবে, কোনো সমস্যা নেই। জাস্ট গুগলে গিয়ে ভোটার লিখে সার্চ করবেন, সঙ্গে সঙ্গে ভোটার্স সার্ভিস পোর্টাল চলে আসবে। আপনারা জাস্ট এই ভোটার সার্ভিস পোর্টালে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ভোটার সার্ভিস পোর্টালটা ওপেন হয়ে যাবে ঠিক এরকমভাবে। দেখতে পাচ্ছেন এখানে পপ আপ চলে আসবে, পপ আপটাকে এটা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন।
এখানে প্রথমে দেখে নেবেন, প্রথমে আমি চেক করাটা দেখাচ্ছি যে আপনার কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে, অথবা যদি লিঙ্ক থাকে কোনো নাম্বার সেটা চেঞ্জ করে অন্য কোনো নাম্বারও আপনি অ্যাড করতে পারবেন, সেই নাম্বারটাকেও চেঞ্জ করতে পারবেন। তার জন্য কি করতে হবে, ই এপিক ডাউনলোড অপশানে যাবেন, এখানে গিয়ে ক্লিক করবেন, করে voter card নাম্বারটা দেবেন, ক্যাপচা দেবেন। আপনার যদি লিঙ্ক থাকে মোবাইল নাম্বার তাহলে ওটিপির জায়গা চলে আসবে, ঠিক আছে, ওটিপি পাঠানোর একটা সেকশন চলে আসবে, দেখে নেবেন। জাস্ট voter card নাম্বার এবং ক্যাপচা কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে যখনই ক্লিক করবেন ওটিপি চলে আসবে আপনার ফোনে, আপনি দেখে নেবেন, ঠিক আছে। ওটিপিটা আপনি যেইখানে ওটিপি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ওটিপিটা জাস্ট এই জায়গাটাই বসিয়ে দেবেন। ওটিপি বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইনে গিয়ে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে পরবর্তী এরকম পেজ ওপেন হবে, আপনার প্রোফাইলটা কিন্তু অলরেডি এইভাবে লগ ইন হয়ে যাবে। আপনি দেখবেন আপনার নামটা এখানে শো হবে এবং এখান থেকে একটা প্রোফাইলও ক্রিয়েট করা যায়। আপনি প্রোফাইলটা অবশ্যই প্রথম পেজ থেকেই ক্রিয়েট করতে পারবেন। যখন প্রথমবার আপনি লগ ইন করবেন তখন লগ ইনের পাশেই সাইন আপ অপশন পাবেন, তখন আপনি এখান থেকে একটা প্রোফাইল বানিয়ে নেবেন, আপনার voter card mobile নাম্বার দিয়ে প্রোফাইলটা বানিয়ে দেবেন। তারপর দেখবেন যে নামটা চলে এসেছে। এরপর আপনি voter card নাম্বারটা বসাবেন এখানে, বসিয়ে স্টেট এখান থেকে আপনি পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল নিচে পেয়ে যাবেন, চুজ করবেন, করে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এপিক নাম্বার দেখবেন, আপনার নাম দেখবেন, এবং এরপর রিলেটিভ নেম অর্থাৎ গার্জিয়ান নেম পাবেন, স্টেট, আপনার এসসি, আপনার মোবাইল নাম্বার। এখানে দেখবেন মোবাইল নাম্বারের লাস্টের চারটা ডিজিট শো হবে, তার মানে বুঝতে হবে, আপনি বুঝে নেবেন যে আপনার কোন নাম্বারটা লিঙ্ক আছে। এরপর আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখবেন যে ওটিপিটা কোথায় ঢুকবে, এই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, করলে কিন্তু এই যে যেই নাম্বারের লাস্টে আপনার এটা রয়েছে চারটা সংখ্যা, সেই নাম্বারে ওটিপি ঢুকবে। তো আপনি যদি এটা চেঞ্জ করতে চান এই নাম্বারটা, সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। যদি এটাই রাখতে চান তাহলে সেন্ড ওটিপিতে ক্লিক করে আপনি কিন্তু ই এপিক কার্ড ডাউনলোডও করতে পারবেন এবং আপনার এই মোবাইল নাম্বারটা লিঙ্ক যে আছে সেটাও আপনি কিন্তু এখান থেকেই জেনে নিতে পারবেন, ঠিক আছে। তো এবার আমি দেখাচ্ছি কিভাবে আপডেট করবেন, এই ফোন নাম্বারটাই কিভাবে চেঞ্জ করবেন। অনেকেই হয়তো ফোন নাম্বার চেঞ্জ করতে চাচ্ছেন, তারা কিভাবে করবে, এবার নাম্বারটা চেঞ্জ কিভাবে করবে, পরিবর্তন কিভাবে করবে সেটা আমি দেখাচ্ছি, মন দিয়ে দেখুন। তো আপনারা যখন এই ওয়েবসাইটটা ওপেন করবেন voters.eci.gov.in website যখন ওপেন করবেন দেখবেন ওপরের দিকে লেখা রয়েছে লগ ইন এবং সাইন আপ। তো এখান থেকে প্রথমে সাইন আপে ক্লিক করে আপনি একটা প্রোফাইল বানাবেন। সাইন আপে ক্লিক করবেন, করার পর এখানে আপনার অবশ্যই কিন্তু দেখুন মোবাইল নাম্বার দেওয়ার জায়গা চলে এসেছে, ইমেল আইডি দেবেন, ক্যাপচা দেবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, ওটিপির মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে একটা প্রোফাইল বানিয়ে নিতে পারবেন। প্রোফাইল বানানো হয়ে গেলে লগ ইনে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে কিন্তু অবশ্যই বলে রাখি এন্টার রেজিস্টার মোবাইল নাম্বার, আপনার ফোন নাম্বার, ইমেল আইডি অথবা voter card নাম্বারটা বসাবেন, বসিয়ে ক্যাপচা দিয়ে ওটিপির মাধ্যমে প্রোফাইলটাকে এখান থেকে লগ ইন করে নেবেন। তো প্রোফাইলটা লগ ইন হয়ে গেলে কিভাবে বুঝবেন, দেখবেন আপনার নামটা এখানে থাকবে, তার মানে বুঝতে হবে যে আপনার প্রোফাইলটা লগ ইন আছে। এবার আপনারা কি করবেন, মোবাইল নাম্বার আপডেটের জন্য নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন এখানে একটা অপশন রয়েছে ফিল ফর্ম 8, ছোট্ট করে লেখা রয়েছে এখানে, ঠিক আছে। এই অপশনে গিয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু ওয়েট করবেন, এরকম একটা অপশন আসবে। এখানে আপনি যদি আপনারটা করতে চান তাহলে সেলফ করবেন, সেলফে ক্লিক করবেন, আপনার voter card নাম্বারটা চলে আসবে। সেলফে ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার আপনি সাবমিটে ক্লিক করবেন, দেখবেন যে এই ভোটার কার্ডের আপনি মোবাইল নাম্বার আপডেট করবেন। তো সেহেতু এটা চলে আসবে, দেখে নেবেন। দেখে নেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ এরকম চলে আসবে, আপনার AC, state, part number, serial number সব কিছু চলে আসবে, ঠিক আছে। পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বারও দেখে নিতে পারেন, এখান থেকে মিলিয়ে নিতে পারেন। যাদের যাদের পার্ট নাম্বার দরকার, সিরিয়াল নাম্বার দরকার, সেগুলো কিন্তু এখান থেকেও বের করা যায়, দেখে নিতে পারবেন। তো এরপরে এই ওকে অপশানে গিয়ে একবার ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে এরকম একটা অপশান আসবে, আপনি এখানে দেখবেন চারটি অপশান, শিফটিং অফ রেসিডেন্স এরকম অপশান রয়েছে। এবং আমি এই 2 নম্বর অপশানটা চুজ করব, আপনারাও করবেন যদি অন্য কোনো সমস্যা না থাকে ভোটার কার্ডে, শুধু মোবাইল নাম্বার করতে চান তাহলে এই 2 নম্বর অপশানটা চুজ করে আপনি ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার বেশ কিছু তথ্য এই ফর্মের মধ্যে কিন্তু চলে আসবে। যেমন ধরুন আপনার স্টেট, ডিস্ট্রিক্ট, আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সবকিছু চলে আসবে। নিচের দিকে যাবেন, এখানে কয়েকটা সেকশন রয়েছে, A B C D E, এই কয়েকটা সেকশন আছে। তো বি সেকশনে যাবেন, দেখবেন এখানে আপনার নাম, এপিক নাম্বার চলে এসেছে। এবার আপনি এখান থেকে আধার কার্ডটাকেও আপনি চুজ করতে পারেন, আধার কার্ডটাও এখান থেকে আপনি লিঙ্ক করতে পারেন। এখানে ক্লিক করবেন, করে আধার কার্ড নাম্বার বসাবেন, ঠিক আছে। এবং মোবাইল নাম্বার যদি আপনার থাকে নিজের, সেটা আপনি এখানে ক্লিক করবেন, করে আপনি এটা বসিয়ে দেবেন এখানে, ঠিক আছে। মোবাইল নাম্বারটাও বসিয়ে দেবেন। তো আমি এক এক করে করে দিচ্ছি। এবং এরপরে রয়েছে Email Id, যদি সেলফ আপনার থাকে সেলফে ক্লিক করবেন, আপনি একটা ইমেল আইডিও এখান থেকে লিঙ্ক করতে পারেন। আমরা এখানে আমাদের Aadhaar card number, mobile number, email ID তিনটাই কিন্তু বসিয়ে দিলাম। দিয়ে জাস্ট এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর সি সেকশনটা ওপেন হয়ে যাবে। এখান থেকে অবশ্যই দেখবেন এই লাস্ট থেকে 2 নম্বর অপশন রয়েছে মোবাইল নাম্বার, জাস্ট ক্লিক করবেন মোবাইল নাম্বারে। ক্লিক করার পর মোবাইল নাম্বারটা আবার এখানে বসিয়ে দেবেন, যে মোবাইল নাম্বারটা আপনি লিঙ্ক করতে চান, আপডেট করতে চান, সেই মোবাইল নাম্বারটা এই জায়গায় বসিয়ে দেবেন। এই নেক্সট অপশনে গিয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে প্লেসের জায়গায় চলে আসবে। এখান থেকে আপনি আপনার প্লেসের নামটা, গ্রামের নামটা দিয়ে দেবেন। গ্রামের নামটা দিয়ে দেওয়ার পর এই নেক্সট অপশনে গিয়ে ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে লাস্টে ক্যাপচা কোড চলে এসেছে। এই ক্যাপচাতে যা থাকবে হুবহু দেখে দেখে আপনি কিন্তু এটা ভালো মতন কেয়ারফুলি আপনি দিয়ে দেবেন, খুব সুন্দর করে যেভাবে রয়েছে সেভাবে দেবেন। দিয়ে সেন্ড ওটিপি রয়েছে, এই যে ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বার নতুন নাম্বার অ্যাড করছি আমি, এই ফোন নাম্বারে ওটিপি আসবে। তো ক্যাপচা দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন ওটিপি আপনি পেয়ে যাবেন এবং সেই ওটিপিটা কিন্তু নতুন নাম্বারে আসবে এবং সেই নাম্বারটা দেখে দেখে আপনি ওটিপিটা কিন্তু বসিয়ে নেবেন, ঠিক আছে। ওটিপি বসানো হয়ে গেলে আপনার জাস্ট প্রিভিউ অ্যান্ড সাবমিটে গিয়ে একবার ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা এরকম একটা ফর্ম চলে আসবে, Election Commission of India form number 8। এই ফর্মটা দেখে নেবেন, আপনার আধার কার্ড থাকবে, আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, Email Id দেওয়া থাকবে, সবকিছু থাকবে। আপনারা মিলিয়ে দেখে নেবেন সবকিছু ঠিক আছে কিনা। সবকিছু ঠিক থাকার পর নিচের দিকে যাবেন, গিয়ে এই সাবমিট অপশন রয়েছে, সাবমিটে গিয়ে একবার ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার আগে এরকম পপ আসবে, এটা আবার দেখে নেবেন সাবমিট করবেন কিনা। ইএসএ জাস্ট ক্লিক করবেন। ইএস ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এখানে সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে এবং এখানে একটা রেফারেন্স নাম্বার দিয়েছে। এই রেফারেন্স নাম্বারটা অবশ্যই কিন্তু কপি করে রেখে দেবেন, ছবি তুলে রেখে দেবেন, স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, ঠিক আছে।
অথবা আপনারা এখান থেকে ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করে আপনি এই রেফারেন্স নাম্বারে একটা PDF file download হয়ে যাবে, সেখানে সমস্ত তথ্য দেওয়া থাকবে, সেটা আপনি ডাউনলোড করে নেবেন এখান থেকে। ডাউনলোড হয়ে গেলে সেই ফর্মটা কিন্তু এরকম থাকবে, আপনি দেখে নেবেন এরকমভাবে এই PDF এ সমস্ত কিছু রয়েছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এবং ডাউনলোড হয়ে গেলে ওকে ক্লিক করবেন, বাস আপনার এটা আপডেট হয়ে গেছে। Mobile number, Aadhaar card number এবং Email Id voter কার্ডের সঙ্গে আপনার লিঙ্ক হয়ে গেছে। কয়েক সেকেন্ডের ব্যাপার, ঠিক আছে, হার্ডলি 2 মিনিট লাগবে এটা আপনার, যদি ম্যাক্সিমাম টাইম 2 মিনিট লাগবে, যদি আপনার ইন্টারনেট স্পিড ভালো থাকে, যদি আপনার টাইপিং স্পিড ভালো থাকে, যদি আপনি ভালো মতন জানেন এই কাজগুলো, তাহলে খুব তাড়াতাড়ি আপনি কিন্তু এই কাজটা করতে পারবেন। এরপরে আপনি যখন দেখবেন ই এপিক ডাউনলোড অপশনে, যখন আপনি ই এপিক কার্ড ডাউনলোড করতে যাবেন, voter card নাম্বার দেবেন, স্টেট এখান থেকে ওয়েস্ট বেঙ্গল চুজ করবেন, করে সার্চ করবেন, দেখবেন মোবাইল নাম্বারটা আপডেট হয়ে গেছে। দেখুন নিচে কিন্তু এই মুহূর্তে আমার নাম্বার চেঞ্জ হয়ে গেছে, নতুন নাম্বার কিন্তু আমি পেয়ে গেছি, আমার নাম্বার চলে এসেছে। দেখুন আগে যে নাম্বারটা ছিল সেই নাম্বারটা কিন্তু এখন নেই, আমার বর্তমান নাম্বার যেটা আমি আপডেট করলাম আপনাদের সামনে করে দেখালাম, সেটা কিন্তু আপডেট হয়ে গেছে। জাস্ট একদম কয়েক মিনিটের মধ্যে কিন্তু এই কাজটা হয়ে গেল, দেখতে পারলেন তো? কেমন লাগলো আপডেট? যদি ভালো লাগে ভিডিও লাইক করবেন, আপনারা এইভাবে করে নেবেন, সবাই অ্যাক্টিভ থাকবেন, ডিজিটালি অ্যাক্টিভ থাকবেন। এগুলো হচ্ছে ডিজিটাল কাজ, অবশ্যই কিন্তু আপনার ভোটার কার্ডটাকে আপডেট রাখবেন, কেননা আগস্ট মাস থেকে কিন্তু শুরু হতে চলেছে, এমনই সূত্র মারফত খবর ইলেকশন কমিশনের তরফ থেকে, যেটা Voter Card Verification, সেটা শুরু হলে কিন্তু এই সমস্ত বিষয় কিন্তু আপনার অনেক সুবিধা হবে যদি করে রাখতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।